Jessore board 2022 সালের preposition সম্পর্কিত প্যাসেজটি অথবা বোর্ড কোশ্চেনটি যদি তুমি সমাধান করতে চাও, আর যদি তোমার এই তিনটি শব্দ আয়ত্তে থাকে, তাহলে ইনশাআল্লাহ তুমি jashore board 2022 সালের প্রশ্নটি অল্প সময়ের মধ্যেই ইনশাআল্লাহ সমাধান করতে পারবা। jashore board 2022 সালের প্রশ্নটি যদি তুমি সমাধান করতে চাও, তাহলে তোমার যদি এই তিনটি শব্দ আয়ত্তে থাকে, তাহলে ইনশাআল্লাহ তুমি jashore board 2022 সালের প্রশ্নটি অনায়াসেই অল্প সময়ের মধ্যেই সমাধান করতে পারবা। তবে jashore board 2022 সালের বোর্ড প্রশ্ন সমাধানের পূর্বে আমরা এই তিনটি শব্দ আগে আয়ত্তে নিয়ে আসি। যদি আমরা এই তিনটি শব্দ আয়ত্তে নিয়ে আসতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের জন্য, আমরা যখন jashore board 2022 সালের প্রশ্নটি সমাধান করব, তখন আমাদের জন্য খুবই ইজি হয়ে যাবে। প্রেসিডেন্ট ওভার মানে সভাপতিত্ব করা, অ্যাটেন্টিভ টু মানে মনোযোগী, টেক পার্ট ইন মানে অংশগ্রহণ করা। এখন আমরা jashore board 2022 সালের বোর্ড প্রশ্নটি সমাধান করতে যাব। The ceremony began at 10 a.m. Our principal, Mr. Rahman, presided over the functions and member of the parliament, Mr. Reza, was the chief guest. অনুষ্ঠানটি সকাল 10টায় শুরু হয়েছিল। আমাদের অধ্যক্ষ জনাব রহমান সভাপতিত্ব করেন। অতিথি ছিলেন সংসদ সদস্য জনাব রেজা। The function started with the recitation from the Holy Quran. পবিত্র কোরআন থেকে তিলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়। One of our senior teachers read out the annual report. অর্থাৎ আমাদের একজন সিনিয়র শিক্ষক বার্ষিক প্রতিবেদন পড়ে শোনান। The honorable chief guest delivered a brief but inspiring speech about education. মাননীয় প্রধান অতিথি শিক্ষা সম্পর্কে একটি সংক্ষিপ্ত কিন্তু অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করেন। He advised the students to be regular in the class and attentive to studies and take part in the movement against illiteracy. অর্থাৎ তিনি শিক্ষার্থীদের নিয়মিত ক্লাসে থাকতে এবং পড়াশোনায় মনোযোগী হতে এবং নিরক্ষরতার বিরুদ্ধে আন্দোলনে অংশ নেওয়ার পরামর্শ দেন।